রহমান রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা লালমাই এবং সদর দক্ষিণের লোক, ওই আওয়ামী হায়নারা 2008 সালে আমাদের এই সংসদীয় এই আসনকে তারা দ্বিখণ্ডিত করেছিল। আমরা অভিযোগ জানানোর পরে আমাদেরকে তিনটা ভাগে বিভক্ত করেছে। শুধু এই মনিরুল হক চৌধুরীর উন্নয়নকে তারা সহ্য করতে পারে নাই। সেই লোটাস কামাল তার প্রেতাত্মা বাহিনী নিয়ে আমাদের এই সংসদীয় আসনকে বারবার আমাদেরকে বিভিন্নভাবে বিভক্ত করতে আমাদেরকে তারা দ্বিধা করে নেই। আমাদের এই সরকারের প্রতি আমাদের দাবি, আমাদের সাবেক নয় নির্বাচনী এলাকা আমরা পুনরুদ্ধার করব এবং আমাদের এই নয় নির্বাচনী এলাকা এই নির্বাচন কমিশনের মাধ্যমে আমরা চাই, আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের নেতা মনিরুল হক চৌধুরী আগামী দিনে আমাদের এই আসনকে পুনরুদ্ধার করার জন্য যদি আরো কঠোর কোনো কর্মসূচি দেয়, আমরা তা বাস্তবায়ন করতে এক বিন্দু দ্বিধা করব না। আমরা চাই আমাদের প্রাণের দাবি শুধু কুমিল্লা 9 নির্বাচনী এলাকার পুনর্বাসন হোক। সকলকে ধন্যবাদ।
পিছনে কেউ থাকবে না। পিছন খালি করো। পিছন খালি করো। পিছন খালি।